বেগুন গাছে বেশি পরিমাণে ফলন পাবার আশা নিয়ে আমরা অনেকেই কাটিং পদ্ধতির উপরে বেশি জোর দিই। বিভিন্ন রকম কাটিং রয়েছে, প্রথমত টু জি, থ্রি জি, এমনকি ফোর জি পর্যন্ত করে থাকি। যদি এই গাছটার কথা বলি, এটা কিন্তু মেন ডগা, এখনও পর্যন্ত মেন ডগাতেই আছে। যখন গাছটা ছোট ছিল এখানে যদি কেটে দিতাম, তারপরে যে ব্রাঞ্চগুলি বের হতো সেটাকে বলা হয় টু জি। এবার টু জির পরেও যখন আমরা আবারও কাটবো সেটা থ্রি জি। অনেকেই বলেছি থ্রি জির পরেও কাটে, সেটা হয়ে যায় ফোর জি। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, আপনারা দেখছেন my roof my garden. গলাটায় প্রচণ্ড ব্যথা, তার জন্য রুমালটা পেঁচিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকের যেটা আলোচনা, বেগুন গাছে কাটিংটা কতটুকু প্রয়োজন, আমরা যদি কাটিং করি তাহলে কি বেনিফিট পাবো, আর যদি কাটিং না করে গাছটাকে রাখি তাহলে কি অসুবিধা হতে পারে, আলোচনা করব আজকের ভিডিওতে। আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক আপনারা জানেন এই বেগুন গাছগুলিকে নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করছি। যখন যা পরিচর্যা বাগানে করা হচ্ছে সেটাই কিন্তু ভিডিওর আকারে আপনাদের সামনে পরিবেশনও করে যাচ্ছি। বাগানের অন্যান্য গাছের সাথে আরও একটা গাছ আপনাদের দেখাবো, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই গাছটা একই সময়ে লাগানো, এখানে কাটিং করা হয়েছে। টু জি কাটিং করবার পরে দুটো ব্রাঞ্চ, এদিকে একটা ব্রাঞ্চ, এই পাশে একটা ব্রাঞ্চ, আবার নিচ থেকে ওই যে ওই পাশে দেখুন এখানে আরেকটা ব্রাঞ্চ বেরোচ্ছে। এই গাছগুলি এবার দেখুন, এদেরকে কোনো রকম কাটিং করিনি, গাছে ফুল আছে, অপরদিকে ফলও দেখা দিয়েছে। লক্ষ্য করে দেখুন, গাছটা একটা ডগাতে কিন্তু সীমাবদ্ধ নেই, বেশ কিছু ডগা, এখানে একটা ডগা এখান থেকে বেরোচ্ছে, এখানে একটা ডগা, ওপাশে দেখুন এই যে ডগা, এখান থেকে আরেকটা ডগা বেরোচ্ছে। তো মোটামুটিভাবে কাটিং না করেও গাছটা বেশ ঝোপালো হয়ে গেছে। বেনিফিট অলরেডি গাছে ফুল ফল দুটোই আছে। আমার পিঞ্চিং করা গাছে এখনও পর্যন্ত ফুলের দেখা নেই। বেনিফিট কি? বেনিফিট ছোট অবস্থাতেই তিনটা অথবা বেশি জোর হলে চারটা ব্রাঞ্চ দেখা দিয়েছে। আজকের ভিডিওতে আমি শুধু আমার ব্যক্তিগত মতামতটা আপনাদের সামনে তুলে ধরব। আমি চাইব আপনারা আপনাদের অপিনিয়নের মাধ্যমে আমার মতামত বা আমার সিদ্ধান্ত যদি ভুল হয় সেটা আমাকে অবশ্যই জানাবেন, আমিও শুধরে নেব। তাহলে চলুন আরেকটু আলোচনা করি। আমরা যদি পিঞ্চিং না করি সেই গাছে, শুধু বেগুন গাছের ক্ষেত্রে নয়, যে কোনো গাছে, যেগুলো গাছের ক্ষেত্রে আমরা পিঞ্চিং করি সেই সমস্ত গাছের কথাই বলছি, দ্রুত ফলন পাব। আর ব্রাঞ্চের কথা সে দেখুন না, এখানে একটা করে ফলন দেখা দিচ্ছে আর ব্রাঞ্চ দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। এখানে যেমন এখানেও ফুল চলে আসছে, এপাশ থেকে এটা ডগাটা আবারও ভাগ হয়ে যাবে।
এই যে দেখানোর চেষ্টা করছি, দেখুন এখান থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে, আর এটা ছিল আসল ডগাটা, এটা এদিকে বৃদ্ধি পাচ্ছে, ফুল আসবে আর ডগাটা দুটো ভাগে বিভক্ত হয়ে যাবে। তাহলে যেটা আমরা দেখতে পেলাম, আমি যেটা দেখতে পেলাম, পিঞ্চিং ছাড়াও প্রচুর পরিমাণে ব্রাঞ্চ গাছে পাওয়া যায়, আর বেনিফিট মানে ছোট অবস্থাতেই অর্থাৎ দ্রুত গাছে আমরা ফুল ফল পেয়ে যাব। তাই নতুনভাবে যারা বাগান করছেন, আপনারা যদি পিঞ্চিং প্রথা অবলম্বন করেন, গাছে কিন্তু ফুল ফল আসতে অনেকটাই দেরি হবে। এক্ষেত্রে আপনাদের মনে মনোবল অনেকটাই ভেঙে যেতে পারে। তাই প্রথম অবস্থায় পিঞ্চিং করবার প্রয়োজন নেই, গাছ অটোমেটিকভাবেই বাড়বে এবং অটোমেটিকভাবেই গাছে বেশি পরিমাণে ব্রাঞ্চও দেখা দেবে। আমি আপনাদের আবারও বলছি, কখনো করতে বলছি না, আবার না করতেও বলছি না, শুধুমাত্র আমার নিজের অপিনিয়নটা শেয়ার করলাম। তো আমি চাইবো, আগেই বলেছি, আপনারা আপনাদের নিজস্ব মতামত কমেন্টে অবশ্যই জানাবেন, যেখান থেকে আমার channel my roof my garden আরও সমৃদ্ধ হতে পারে।